আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, মালয়েশিয়া থেকে যারা নতুন ই-পাসপোর্ট তৈরি করতেছেন কিংবা যারা নতুন ই-পাসপোর্ট রিনিউ করবেন, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার নতুন ই-পাসপোর্টটি প্রিন্ট বা ছাপা হয়েছে কিনা, কিংবা কিভাবে বুঝবেন যে আপনার ই-পাসপোর্টটি প্রিন্ট হওয়ার পরে বাংলাদেশ থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর বাংলাদেশ এম্বাসিতে এসে পৌঁছেছে কিনা, এই দুটি বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করেন। আজ খুব সহজ পদ্ধতিতে চেক নিয়মটি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে চেক করবেন আপনার পাসপোর্টটি প্রিন্ট বা ছাপা হয়েছে কিনা, কিংবা আপনার পাসপোর্টটি কুয়ালালামপুর বাংলাদেশ এম্বাসিতে এসে পৌঁছেছে কিনা। প্রিয় প্রবাসী ভাইরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা ই-পাসপোর্ট অনলাইনে চেক করতে চান আপনার পাসপোর্টে প্রিন্ট বা ছাপা হয়েছে কিনা কিংবা মালয়েশিয়া পৌঁছেছে কিনা, সেক্ষেত্রে প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাকে একটি অ্যাপস ইনস্টল বা ডাউনলোড করতে হবে। আপনাকে প্রথমে লিখতে হবে ভিসা চেক অনলাইন মালয়েশিয়া 2.0, এই লেখাটা আপনাকে লিখতে হবে। এই লেখাটা লেখার পরে প্রথমে যে অ্যাপসটি আসবে এইরকম মালয়েশিয়া ফ্ল্যাগ, মালয়েশিয়া পতাকা লোগালা, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল বা ডাউনলোড করতে হবে। আর এখানে ডাউনলোড করা আছে, তাই আমি এখানে সরাসরি ওপেন করব। ওপেন করার পরে এখানে দেখুন যে তিনটি অপশন আছে, একটা ইংলিশ, একটা নেপালি এবং একটা বাংলা। তাই আমরা যেহেতু বাংলাদেশে, তাই আমরা এখানে বাংলা সিলেক্ট করব। এখানে বাংলা সিলেক্ট করার পরে এখানে দেখুন যে অনেকগুলো অপশন চলে আসবে। এই অ্যাপস দিয়ে অনেকগুলো কাজ করা যায়। তাই আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা অনলাইনে আপনার ই-পাসপোর্ট চেক করবেন প্রিন্ট বা ছাপা হয়েছে কিনা, কিংবা মালয়েশিয়া পাসপোর্টটি পৌঁছেছে কিনা। এক্ষেত্রে উপর থেকে নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখুন লেখা আছে ই-পাসপোর্ট স্ট্যাটাস চেক, এই এখানে ক্লিক করবেন। যদি আপনার এখানে অ্যাড আসে তাহলে অ্যাড কেটে দিবেন। অ্যাড কেটে দেওয়ার পরে অ্যাডটি যাওয়ার জন্য হয়তো আপনাকে একটু অপেক্ষা করা লাগতে পারে। এখানে দেখুন যে আপনার লিঙ্কটি চলে আসছে, লিঙ্ক চলে আসছে। এখানে দেখুন যে অনেকগুলো অপশন আছে, আপনারা সরাসরি এখানে নিচে চলে আসবেন। এখানে দেখুন লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি। এখানে অ্যাপ্লিকেশন আইডি কি, আপনার হাতে যে একটি ডেলিভারি স্লিপ আছে সেখানে দেখুন যে উপরে একদম বারকোডের নিচে একটি সিরিয়াল নাম্বার আছে, ওটাই আপনার অ্যাপ্লিকেশন আইডি। ওই সিরিয়াল নাম্বারটা এখানে বসাতে হবে। আমি একটি নাম্বার বসাই, তখন আমি একটি নাম্বার বসালাম উপরে এবং সেটা আবার নিচের ঘরেও কিন্তু অটোমেটিকলি চলে আসছে। এবং 3 নম্বর যে ঘর, এখানে আপনাকে আপনার পাসপোর্টের যে জন্মসাল দেওয়া আছে, জন্ম তারিখ, সেটা বসাতে হবে। আমি জন্ম তারিখ বসাই এই পাসপোর্টের।
প্রথমে দিবেন তারিখ, তারপরে মাস, তারপরে বছর, কত সালটা জন্ম হয়েছে সেটা বসাতে হবে। তারপরে একদম নিচে আসে দেখুন দেখা এখানে একটি খালি ঘর আছে, I am human. আপনি যে একজন মানুষ তার একটি প্রমাণ দিতে হবে। এখানে আপনি এই খালি ঘরটায় টিকসই দিতে হবে। এই খালি ঘরটায় টিকসই দেওয়ার পরে দেখুন যে নিচে লেখা আছে চেক, এই চেকে একবার ক্লিক করবেন। একবার ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু কিছু আসলো না, আসলে আসছে, আপনাকে উপরের দিকে যেতে হবে। উপরে যাবেন আর এখানে চেক ক্লিক করার পর উপরে যাবেন। দেখুন এখানে স্ট্যাটাস লেখা আছে, এখানে লেখা আছে দেখুন check application status, passport shipped, passport shipped. কিন্তু আপনার পাসপোর্টটি প্রিন্ট হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবেন? তার নিচে দেখুন লেখা আছে ই-পাসপোর্ট শিপেড, এখানে ডেয়ার নির্মল, আপনার এখানে ফুল নাম লেখা থাকবে। তারপর দেখুন যে লেখা আছে your e passport has been printed and is now on the way to the local passport office. অর্থাৎ আপনার এই ই পাসপোর্টটি বাংলাদেশ কিংবা যে কোনো জায়গা থেকেই হোক, আপনি এই পাসপোর্ট যেখান থেকে আবেদন করেছেন না কেন, আপনার পাসপোর্টটি অলরেডি সেই অফিসে পৌঁছানোর জন্য পাসপোর্টটি তারা পাঠিয়ে দিছে, সেজন্যই লেখা আছে পাসপোর্ট শিপেড। এটা লেখাটা যতদিনই থাক এখানে এভাবেই লেখা থাকবে, বা এই লেখাটা পরিবর্তন হোক বা না হোক। এখন এখানে আপনি বুঝতে পারলেন যে আপনার পাসপোর্টটি ছাপা বা প্রিন্ট হয়ে গেছে। এভাবে আপনারা এখান থেকে চেক করবেন যে আপনার পাসপোর্টটি প্রিন্ট বা ছাপা হয়েছে কি না, এখানে অন্য লেখা আসলো কি না, বা এই লেখাটা পরিবর্তন হতেছে না কেন, এটা নিয়ে আপনার ভাবার কোনো কারণ নেই। এখন আপনি কীভাবে চেক করবেন যে আপনার পাসপোর্টটি মালয়েশিয়া আসলো কি না? এই এখান থেকে আপনি ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে দেখুন যেখানে আরেকটি অপশন আছে, পাসপোর্ট সংগ্রহের জন্য প্রস্তুত কিনা দেখুন, এই এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যদি বারবার অ্যাড আসে, অ্যাডটি কেটে দিবেন। অ্যাডটি কেটে দেওয়ার জন্য একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন যে আপনার বাংলাদেশ হাই কমিশনের একটি ওয়েবসাইটের লিঙ্ক চলে আসছে। এখানে হতেছে আপনার ওই ই পাসপোর্টটি যেটা প্রিন্ট হয়ে গেছে সেটা মালয়েশিয়া এসেছে পৌঁছেছে কিনা, পাসপোর্টটি আপনি সংগ্রহ করতে পারবেন কিনা। ওই উপর থেকে নিচে আসবেন, নিচে দেখুন লেখা আছে ডেলিভারি স্লিপ নাম্বার। ওই যে আপনি যে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনি ওখানে চেক দিলেন পাসপোর্টটি প্রিন্ট বা ছাপা হয়েছে কিনা, সেই অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি এইখানে আপনাকে বসাতে হবে। নাম্বার ভুল বসালে কিন্তু হবে না, এখানে নাম্বারটি আপনারা বসাবেন, নাম্বারটি হুবহুব এখানে আপনারা বসাবেন। বসানোর পরে দেখুন যে ডান সাইডে লেখা আছে সার্চ, এই সার্চে ক্লিক করবেন।
সার্চে ক্লিক করার পর দেখুন যে এখানে যে পাসপোর্টটি যার নাম, যে আবেদনটি করছে তার ফুল নামটা এখানে চলে আসছে। ফুল নামটা চলে আসছে মানে তার পাসপোর্টটি বাংলাদেশ থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর হাইকমিশনে পৌঁছে গেছে। এই পাসপোর্টটি আপনি এখন সরাসরি হাইকমিশনে গিয়ে সংগ্রহ করতে পারবেন কিংবা পোস্ট হাউসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আপনি এখানে অ্যাপ্লিকেশন আইডিটি অর্থাৎ স্লিপ নাম্বারটি এখানে বসানোর পরে সার্চ দেওয়ার পরে যদি আপনার নাম না আসে তাহলে আপনার পাসপোর্টটি এখনও বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসেনি। সার্চ দেওয়ার পরে যদি আপনি এখানে দেখবেন যে লাল লেখা আসছে, সেখানে লেখা থাকবে আপনার পাসপোর্টটি এখনও বাংলাদেশ থেকে মালয়েশিয়া পৌঁছেনি, এখানে লেখা থাকবে যদি পাসপোর্টটি না আসে। আর যদি পাসপোর্টটি মালয়েশিয়া এসে থাকে তাহলে সার্চ দেওয়ার সাথে সাথে আপনার নামটি এখানে শো করবে। আপনার নামটি শো করলেই আপনি বুঝবেন যে আপনার পাসপোর্টটি এখন কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনে আছে। তারপরে সাথে সাথে আপনি কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনে গিয়ে সরাসরি গেলে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন, কিংবা আপনি চাইলে আপনার পার্শ্ববর্তী এরিয়ার যে পোস্ট হাউস সেখান থেকে আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তাহলে বুঝতে পারলেন যে আপনারা কীভাবে চেক করবেন আপনার পাসপোর্টটি প্রিন্ট বা ছাপা হয়েছে কিনা, কিংবা আপনার পাসপোর্টটি প্রিন্ট হওয়ার পরে মালয়েশিয়া পৌঁছেছে কিনা। এই সহজ দুটি নিয়ম আপনাদেরকে একটি অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিলাম, যেখানে দুটি লিঙ্ক পাশাপাশি অবস্থা আছে।